আলাইকুম বন্ধুরা, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওটা সম্পূর্ণ আলাদা। আমরা কিছুদিন আগে কক্সবাজার গিয়েছিলাম, তো সেখানে যে কি কি করছিলাম আপনাদের সাথে শেয়ার করব। ফার্স্টে এই স্লিপিং বাসে উঠছিলাম, এটা হচ্ছে লন্ডন এক্সপ্রেস। স্লিপিং বাসে যাওয়ার মজাটাই আলাদা। স্লিপিং বাসে গেলে কি হয়, জার্নিটা বোঝাই যায় না। আমার একদমই জার্নি করতে ভালো লাগে না, কিন্তু এই স্লিপিং বাসে উঠে বুঝছিলাম আমি তো জার্নিই করি নাই, এমন মনে হচ্ছিল আমার। ওরে অনেক সুন্দর ছিল, লাইটিংটাও অনেক ভালো ছিল। দেখুন কত সুন্দর ভিতরে। পর হোটেলে উঠছিলাম, হোটেলটাও অনেক ভালো ছিল। টিভি ছিল, এসি ছিল, ড্রেসিং টেবিল, আলমারি, একটা রুমে যা যা লাগে সবই ছিল এখানে। আর অনেক পরিপাটি ছিল। হোটেলটা সত্যি অনেক ভালো ছিল। ফার্স্ট টাইম কক্সবাজারে গিয়েছিলাম, এর আগে কক্সবাজারে যাওয়া হয়নি আমার। সত্যি অনেক ভালো লেগেছিল কক্সবাজার যে, আর আসতে ইচ্ছা হচ্ছিল না। আমরা ফ্রেশ হয়ে চলে গিয়েছিলাম বিচে। বিচে এত মানুষ ছিল কি বলবো বলার বাইরে, অনেক মানুষ ছিল এখানে। আমি আর আপনাদের ভাইয়া একটু হাঁটছিলাম, অবশ্য গোসল করছিলাম না তখন, একটু হাঁটাহাঁটি করার জন্য আসছিলাম এখানে। যে যে আর মনে হচ্ছিল না হোটেলে ফিরে যাই। দেখুন আমাদের সাথে বাবু ছিল, বাবুটা কত রিল্যাক্সে শুয়ে আছে। বিচের ওখানে বাইক রাইড করায়, তো আমরা ভাবলাম আমরাও বাইক রাইডিং করি। বাইক রাইডটা করতে আটশো টাকা কি সাতশো টাকা এরকম লাগছিল আমাদের, জানি না যার কাছ থেকে যেমন নিয়ে পারে। বাইক রাইডিং করে আমার অনেক ভালো লাগছিল। সমুদ্র স্রোতটা কত সুন্দর ছিল, এরকম স্রোত বারবার আসতেই থাকে। তারপর আবার বিকাল টাইমে গিয়েছিলাম, তো এখানে গেলে আর মনে হয় না বাসায় ফিরে আসি। কক্সবাজার গেলে সত্যি কথা বলতে আমার আর আসতেই মন চাইছিল না। ওখানে এই আম ভর্তাটা বিক্রি হচ্ছিল, তো আমরাও আম খেয়েছিলাম, আম ট্রাই করছিলাম। আর এখানে যে আনারকলি ছিল, আনারকলি নর্মাল টাইমে বিক্রি হয় তিরিশ চল্লিশ টাকা করে, কিন্তু আমরা যখন গিয়েছিলাম তখন দুইশো টাকা, একশো পঞ্চাশ টাকা এরকম করে চাচ্ছিল। তারপর এই লাবণ্য বিচের পাশে এরকম ফিশ বারবিকিউ মার্কেট দেখতে পাবেন। এখানে ফিশ বারবিকিউ করে দেওয়া হয়। বাজারের তুলনায় ফিশের দামটা একটু বেশিই ছিল। তারপর চলে গিয়েছিলাম ইনানি বিচের ওখানে। ইনানি বিচে যাওয়ার আগে হিমছড়ি যাব। হিমছড়ি জায়গাটা অনেক সুন্দর, ওখানে একটা ঝর্ণাও আছে। চলে আসলাম হিমছড়ি। সত্যি কথা বলতে অনেক ভালো ছিল জায়গাটা। মতো ছিল, সিঁড়ি বেয়ে উপরে উঠতে হয়েছিল আমাদের। দেখুন কত সুন্দর একটা জায়গা। আগে যে ঝর্ণার কথা বললাম, এই যে সেই ঝর্ণাটা। তারপর চলে গিয়েছিলাম ইনানি বিচে। ইনানি বিচে যাওয়ার আগে এইরকম একটা জায়গা পাবে, এটা পার হয়ে যাওয়ার পরেই ইনানি বিচে যাব। সত্যি কথা বলতে ইনানি বিচে অনেক কম লোক ছিল, অনেক ভালো ছিল জায়গাটা। এই যে দেখুন ইনানি বিচ।
কক্সবাজারের সব কিছুই সুন্দর। যদি কক্সবাজারে যান অবশ্যই হাতে সময় নিয়ে যাবেন। কক্সবাজারে যাওয়ার অনেক জায়গা আছে যেখানে গেলে আপনার মনটা অনেক ভালো হয়ে যাবে, মনে হবে না আপনি আর বাসায় ফিরে আসেন। আমিও এরকম একটা ছবি তুলে নিলাম। চলে গিয়েছিলাম রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে। ঢুকতে ওনারা ছবি তুলে নেয়। তারপর আমি এখানে ফিশ ফিডিং করাচ্ছিলাম। ফিশ ফিডিং করাতে তিরিশ থেকে চল্লিশ টাকা লাগে। এরপর ভিতরে ঢুকে গিয়েছিলাম। কথা বলতে এর ভিতরে যে এত সুন্দর হবে আমি কল্পনাও করতে পারি নাই। আমি এখানে যাওয়ার আগে ভাবছিলাম হয়তো ছোট ছোট অ্যাকুরিয়ামে কিছু মাছ থাকবে এরকম কিছু, কিন্তু ভিতরে যেয়ে দেখি সাগরের তলদেশে যেমন আছে ঠিক তেমনই এখানে আছে। ওনারাও জায়গাটা এমনভাবে তৈরি করছে যাতে আপনার গেলে মনে হয় যে আপনি সাগরের তলদেশে গিয়েছেন, এমনটা মনে হবে। আমার তো মনে হচ্ছিল আমি সাগরের তলদেশে এসে পড়ছি কিনা। এখানে ঢোকার আগে আপনার ছবি তুলে নিবে। আপনি চাইলে দোতলা থেকে এই ছবিটা সংরক্ষণ করতে পারেন। আমরাও আমাদের ছবিটা নিয়ে নিয়েছিলাম। এখানে মাছের ছবি সহ মাছটা দিয়ে দিয়েছি আপনাদের বোঝার সুবিধার্থে। এখানে মোটামুটি সব ধরনের মাছই আছে, সব মাছই দেখতে পাবেন। আর নাম সহকারেই তো দেওয়া আছে, আপনি সহজেই চিনতে পারবেন এটা কি মাছ। এখানে ঢুকতে গেলে অবশ্যই আপনাকে টিকিট কাটতে হবে। প্রতি পার পিস তিনশো টাকা করেছিল টিকিটের মূল্য। এখানে লাইটিংটাও অনেক ভালো ছিল, যার কারণে এত সুন্দর লাগছিল। সব মিলিয়ে অসাধারণ। কে এই রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের কথা জানে না? তো আমি ভাবলাম এইটা যদি শেয়ার করা যায় তাহলে আপনাদের হয়তো বা হেল্প হবে। কক্সবাজার যেতে তো অনেক টাকা খরচ হয়, তাহলে কেন মিস করবেন এই রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডটা? কক্সবাজার মানেই হলো সৌন্দর্যে ঘেরা, চারিদিকে শুধু সৌন্দর্য আর সৌন্দর্য। আল্লাহর সৃষ্টি সব কিছুই সুন্দর, আমরাও তো আল্লাহর সৃষ্টি। আমাদের মতো কিছু মানুষ এই রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডটা তৈরি করেছেন তাদের বুদ্ধি খাটিয়ে। তারা এই রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডটা এমনভাবে তৈরি করেছেন যার ভিতরে গেলে মনে হবে আপনি সাগরের তলদেশে গিয়ে পৌঁছেছেন। এতটা বুদ্ধি খাটিয়ে তৈরি করেছেন। দেখুন এখানটায় চলে এসেছিলাম, এখানে কত সুন্দর।
রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে গেলে মনে হবে আপনি স্বপ্নের রাজ্যে ঘুরে বেড়াচ্ছেন। কিছুই মনে হবে যেন আপনি স্বপ্ন দেখছেন, কিন্তু এটা তো বাস্তবে। বাস্তবে যে এত সুন্দর হয় আমি এই রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে গিয়ে বুঝেছিলাম। এই রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের কথা জানতাম না আমরা। তখন আমাদের ভাইয়াই এই রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের কথা বলছিল, উনি আমাদের নিয়ে গিয়েছিল এই রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে। ভাইয়াকেও অনেক ধন্যবাদ জানাতে চাই এমন একটা সুন্দর জায়গা নিয়ে যাওয়ার জন্য। তা আপনারা যদি কক্সবাজার যান অবশ্যই এই রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে ঘুরে আসবেন, তা না হলে কিন্তু মিস করবেন এত সুন্দর একটা জায়গা।
তারপর এখানে অনেক সুন্দর জায়গা ছিল ছবি তোলার জন্য, দেখুন কত সুন্দর লাভ দেওয়া ছিল। আর এখানে লেখা ছিল রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড। তো ভাবলাম এখানেও একটা ছবি তুলি, আমি মাছের সাথেও একটা ছবি তুলে নিয়েছিলাম। পর এখানে একটা খুবই আজব জিনিস দেখলাম, সেটা হচ্ছে ফিশ ফুড থেরাপি বা ফুড মাসাজ যাই বলেন না কেন। এখান থেকে ফুড থেরাপিটা নিলাম। এখানে ফুড থেরাপি মিনিট হিসাবে তো এখানে একশো টাকা নিয়েছিল। আপনাদের ভাইয়া ওই ফুড থেরাপিটা নিয়েছিল। ফুড থেরাপিটা নিয়েও অনেক ভালো লাগছিল আমার। তারপর চলে এসেছিলাম এই মিরর মাঝের এখানে। এখানে ঢুকতে গেলে একশো পঞ্চাশ টাকা করে নিবে। সব কিছুই যেন রঙিন মনে হচ্ছিল আমার কাছে, অনেক ভালো লাগছিল এখানে যে। রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডটা এমনভাবে তৈরি করছেন, একবার গেলে বারবার যেতে ইচ্ছা করবে। সব কিছুই আছে এই রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে। চলে আসার সময় কিছু কেনাকাটা করছিলাম। এখানে বাইরের থেকে জিনিসের দাম একটু বেশি ছিল, কারণ এখানে সব কিছুই ছিল কোয়ালিটিফুল।
কত সুন্দর জায়গাটা, তাহলে জিনিসের দাম কেন বেশি হবে না বলুন। কক্সবাজার থেকে চলে আসার সময় কেএফসি রেস্টুরেন্টে গিয়েছিলাম। এখান থেকে নিয়েছিলাম চিকেন ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাই আর একটা বার্গার। তো সব কিছুই ভালো ছিল। আর নিয়েছিলাম পেপসি। খাবারগুলো সবই ভালো ছিল।
পর এখান থেকে কিছু ছবি তুলছিলাম। আর কক্সবাজার থেকে আসার সময় কিছু স্মৃতি রেখে আসলাম আর কিছু স্মৃতি নিয়ে আসলাম। মনে হচ্ছিল না কক্সবাজার থেকে চলে আসি। তারপর চলে আসার সময় আমরা এই দোয়েল এক্সপ্রেসে এসেছিলাম। এটাও ছিল স্লিপিং বাস। এই বাসটাও অনেক ভালো ছিল।
যদি আমার এই ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।